I know you feel like you want me, and I guess in a way you do.
Hello বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই সকাল থেকে ভেবে নিয়েছিলাম যে আমার রুমটা ডিপ ক্লিন করব। সকালে যেমন ফ্রেশ হয়েছি, অফিস যাওয়ার ছিল গেছি, অফিসের কাজকর্ম সেরে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকের ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছিলাম, তো সবাই ব্রেকফাস্ট করেছি। হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে হাজব্যান্ডের কাজে, আর আমিও কিন্তু আমার কাজে লেগে পড়লাম। আমরা মেয়েরা সবসময় ভাবি যে ঘর বাড়ি গুছানো গাছানো এই সমস্ত কাজ সবটাই আমাদের, তো আমাদেরকেই করতে হবে। যখন যতটা পারি গুছিয়ে গাছিয়ে কাজ করার চেষ্টা করি। আর ডিপ ক্লিন করাটা তো অবশ্যই দরকার, 15 দিন অন্তরে দরকার আছে। 15 দিন যদি নাও করি, এক মাস অন্তরে তো ডিপ ক্লিন করাটা খুবই দরকার। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘরে একটুও ঝুল থাকবে না, তাহলে কিন্তু লক্ষ্মীশ্রীটা বজায় থাকে। শুনেছি যে ঘরে ঝুল যদি হয়ে থাকে, ঝুল জমে থাকে, তাহলে কিন্তু কাজকর্মের দিক দিয়ে খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। তো যতটা চেষ্টা করি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। কাজকর্ম বলতে আয় উন্নতির দিক দিয়ে বলছি, আয় উন্নতিটা অতটা ঠিক হবে না, তো ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করাটা খুবই দরকার। আর ঘরে তো ঝুল না রাখলেই ভালো। আমার যেমন হালকা ঝুল পড়ে, অতটা বোঝাও যায় না, তাও কিন্তু আমি চেষ্টা করি তো যত তাড়াতাড়ি পারি ওটা একদম সাথে সাথে ক্লিন করে নিই। তবে ঝুল কিন্তু ঝাড়ার জন্যে কিন্তু একটা বারের দরকার আছে, সব দিন কিন্তু ঝুলটা ঝাড়া কোনোভাবেই যাবে না, শুভ অশুভ বলে কিছু থাকে। তো এই জিনিসগুলো কিন্তু আমি খুব মেনে চলি যে যে কোনো দিন কিন্তু ঝুল ঝাড়া, ডিপ ক্লিন করা যে কোনো দিন কিন্তু যায় না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঝুল ঝাড়া হয়ে গেছে। আর এখন আসলাম বিছানাটা পরিষ্কার করব। বিছানার চাদরটা অবশ্য আগের দিন আমি চেঞ্জ করেছিলাম, চাদর তো চেঞ্জ করার কোনো দরকার নেই। তবে বালিশগুলো সমস্ত কিছু নামিয়ে নিলাম। টেডি বিয়ারটা তো সবসময় থাকে বেডের মধ্যে থাকে, তো ওইটাও কিন্তু নামিয়ে নিলাম। ভালো করে এবার ঝাড়ু দিয়ে পুরো ঝেড়ে নেব, নিয়ে আবার তারপরে বালিশগুলো আবার গুছিয়ে রাখবো। টেডি বিয়ারটা যেমন ছিল তেমন কিন্তু আবার গুছিয়ে রাখবো। আমার এই ঝুল ঝাড়ুটা নতুনই কেনা, পুজোর আগে কিনেছিলাম, তো তোমাদেরকে শেয়ার করেছিলাম তখন। ঝাড়ুটা ভীষণই ভালো, ঝুল ঝাড়ার যে ঝাড়ুটা ভীষণই ভালো, ওয়ালে কোনো ক্র্যাচ মানে কোনো দাগ কিছু হবে না। প্লাস আমার ওয়ার্ড্রপটা অনেকটা লম্বা, হাইট পাই না, কাপড় দিয়ে মুছতে হয়। তবে ওই যে ঝাড়ুটা দেখালাম তোমাদের, খুবই সফট, খুবই সুন্দর একটা জিনিস। ওইটা দিয়ে কিন্তু ওয়ার্ড্রপের বাইরেটাও পরিষ্কার করা যায় এবং ওয়ালে যে প্রতিটা ঘরে আমাদের ফটো ফ্রেম থাকে সেগুলোও কিন্তু বেশ সুন্দর করে ওটা দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, ওদিকের আমি সমস্ত কাজকর্ম করে নিলাম। তারপরে চলে আসলাম ঘরটা মুছবো। আমার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ঝাড়ুটা দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভালো করে মুছে নেব। এখন টাইম 10টা, এই 10-15 মতো বাজে। তো সকালে আমি উঠি, তবে সকালে তো এই সমস্ত কাজ করা যায় না, যেহেতু আমি অফিসে যাই, আমরা সকালে 7টায় যাই। উঠি আমি ঘুম থেকে ওই 6টা 5:45টার দিকে ঘুম থেকে উঠি। উঠে কিন্তু ফ্রেশ হই, রেডি হই, তারপরে অফিসে যাই। অফিস থেকে বাড়িতে ফিরি 9টা 10-15 হয়, কখনো 9:30, 9:45টাও বেজে যায়। তো বাড়িতে ফিরে আবার ব্রেকফাস্ট করি, তারপরে কিন্তু এই সমস্ত কাজগুলো আমাকে করতে হয়। আর আমি কিন্তু সবজিটা হচ্ছে আগের দিনকে রাতে আমি কেটে রেখে দিই। রাতে বলতে ওই সন্ধ্যার সময়, সন্ধ্যের পরের টাইমটায় পুরো ফ্রি থাকি, আমার কোনো কাজের অত চাপ থাকে না। তো তখন কিন্তু আমি আমার ফ্রিজে যা কিছু সবজি থাকে তো সেই সবজিগুলো কেটে আমি টিফিন বক্সে ভরে গুছিয়ে রেখে দিই। তো এইগুলো আগে শেয়ার করেছিলাম, তাও একবার বলে দিলাম। তো আমি যখন রান্না করি, তো রান্না করার সময় তাড়াহুড়ো করে আর সবজি কাটার কোনো ঝামেলা থাকে না, তো ওই জন্যে কিন্তু এই সমস্ত কাজ আমি গুছিয়ে করি। আর এই কাজগুলো কিছু যদি আমি এগিয়ে রেখে দিই আগের দিনকে বিকালে বা সন্ধ্যের সময়, তো তাহলে বাইরের কাজ আর বাড়ির কাজ কিন্তু দুটোই ব্যালেন্স করে আমি চলতে পারি। তো সেই জন্যে কিন্তু আমি আমার টাইম মতো সবজিগুলো কেটে গুছিয়ে রেখে দিই। আর তাহলে কী হয় বলো তো, এই যে কাজকর্ম করার পরে যে রান্নাটা করব, রান্না করার সময় খুব তাড়াহুড়ো করে করতে আর লাগবে না। সবজিটা যেহেতু কাটা আছে, তো ঝটপট ওগুলো ধুয়ে আর ঝটপট করে কিন্তু রান্নাটা আমি করে নিতে পারবো। রুম মোছা আমার হয়ে গেছে, ব্যালকনিটাও একটু মুছে নিলাম। ব্যালকনি তো বাইরে থেকে প্রচুর ধুলো আসে, ঝাড় দিয়েও নিয়েছিলাম, আর ব্যালকনিটা কিন্তু মুছে নিলাম। বিকালের দিকে একটু ব্যালকনিতে বসি আমরা। তো এইবারে চলে যাব ডাইনিংয়ে, ডাইনিংয়েরও কাজ আছে, তো ডাইনিংটাও কিন্তু মুছবো। আর আজকের আবার ডাইনিংটা হচ্ছে সার্ফের জল করে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। টেবিলের তলায় চেয়ার সরিয়ে সমস্ত জায়গায় কিন্তু ভালো করে একদম ডিপ ক্লিন যাকে বলা হয়। এটা আমি সপ্তাহে একদিন মুছি, যেটা সার্ফ গুলে একদম বালতির মধ্যে, তো ওই সপ্তাহে একদিন করে মুছি, তাহলে কিন্তু আমাদের এই যে টাইলসটা না একদম পুরো চকচকে, পুরো আয়না টাইপের একটা হয়ে যায়, আয়নার মতো পুরো যেন দেখা যায়। তো সপ্তাহে একদিন করে এইভাবেই আমি ঘরটা মুছি। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ঘর মুছতে পারো। আর আমাদের টেবিল আছে ঠিকই, তবে আমরা কিন্তু বেশিরভাগই সময় ফ্লোরে বসেই খাওয়া দাওয়াটা করি, টেবিলে অতটা বসি না। আর জানো তো, টেবিলটা অ্যাকচুয়ালি কিনেছিলাম আমি আমার মায়ের জন্যে। মা আগে আসতো মাঝের মধ্যে, তো মা আমাকে নিজেই বললো যে সব কিছু কিনে নিয়েছি, সব কিছু আছে বাড়িতে, তো একটা টেবিল চেয়ার কেন, যখন আমি যাব আর বসে খাবো। তো এখন যেহেতু মা নেই, প্রচণ্ড কষ্ট হয়, খুব মনে পড়ে মার কথা। মা আসতো, মা বসে খেত, তো সেই সমস্ত কথাগুলো মনে পড়ে। তো ওই জন্যে আমি চাই টেবিলে আমি মানে আমার বসতে অতটা ভালো লাগে না, আমি নিচেই বসতে চাই। তো সবাই কিন্তু নিচেই বসে ভাত খাই যেহেতু, আর ওই জন্যে ঘরটা কিন্তু সুন্দর করে যদি আমি সার্ফের জল করে মুছে নিই না, ফ্লোরটা কিন্তু একদম সাদা চকচক করবে, বসতেও ভালো লাগবে, আর বসে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো পুরো ডাইনিংটা আমার মোছা হয়ে গেছে, আর এখন আমি ওয়াশরুমে যাব, মফটা ধুয়ে আমি বাইরে মেলে দিয়ে তারপরে কিন্তু স্নান করব। আরও কিছু কাজ করব যেটা আজকের ভেবে রেখেছি, কিচেনের কিছু কাজগুলো করব। যেমন হচ্ছে ওই আমার যেহেতু মডুলার কিচেন, মানে ড্রয়ারগুলো যেগুলো আছে ওগুলো একটু না ময়লা হয়ে গেছে, তো ওগুলো একটু ভেবে রেখেছি ভালো ভালো করে আজকের পরিষ্কার করব। তবে ওটা হচ্ছে রান্না করার পরে করব, কারণ রান্নাটা যদি আমি আগে না করে নিই ওগুলো করতে করতে কিন্তু অনেকটা টাইম হয়ে যাবে। ওই জন্য আগে রান্নাটা করব, তারপরে কিন্তু এই সমস্তগুলো পরিষ্কার করতে আমি বসে পড়েছি। যেহেতু ওটা হোয়াইট কালারের আছে তো ময়লা পড়লে কিন্তু ভালোই বোঝা যায়, তবে ব্লু কালার আছে বলে যে বোঝা যায় না তা কিন্তু না, এটাতেও যেমন বোঝা যায়, হোয়াইট কালারের যেমন মানে বোঝা যায় একটু দাগ লাগলে, জল টল লাগলে, আর ব্লু কালারের কিন্তু সেম বোঝা যায়, দেখতেও বিচ্ছিরি লাগে। তো আমি রান্না করার শেষে কিন্তু এই কাজগুলো করে রাখি, তবে বেশ কিছুদিন হয়েছে এগুলো মোছামুছিটা করা হয়নি, শরীরটা অতটা ভালো ছিল না। সবসময় তো শরীর আমাদের সমান থাকে না, এক একদিন হয়তো একটু বেশি শরীর খারাপ লাগছে, এক একদিন হয়তো একটু ক্লান্তিবোধটা বেশি লাগছে। তো যাই হোক, আজকের একটু সময় পেলাম আর শরীরটাও সুস্থ লাগছে, তো ওই জন্য কিন্তু আজকের প্রচুর কিছু কাজ করলাম। সাথে আমি কিচেনের ড্রয়ারগুলো সমস্তটা কিন্তু একদম মানে পুরো নিট অ্যান্ড ক্লিন করে রেখে দেবো। রান্না আমি করে নিয়েছি, রান্না আমার হয়ে গেছে, তো এখন তো আমি খাবো না, আর হাজব্যান্ডও এখনও কিন্তু বাড়িতে আসেনি, তো ভাবলাম যে বসে থেকে কী করব, তো চলো এই কাজগুলো কিন্তু করে নেওয়া যাক। প্রচুর ময়লা হয়েছে জানো তো, আমি স্কচ ব্রাইট ওই ভিম লিকুইড দিয়ে একটু হালকা ঘষে নিলাম, নিয়ে তারপরে কিন্তু এই ওয়াইপসটা দিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তাহলে কিন্তু, আর এটা মুছে নেওয়ার পরে না দেখলাম একদম মানে পুরো কাঁচের মতো পুরো চকচক করছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার যেহেতু একা হাতে কাজ, সমস্ত কিছু যখন আমাকে একা করতে হয়, তো আমি আমার টাইম আমার সময় মতো কিন্তু এই কাজগুলো কিন্তু সমস্ত কিছু গুছিয়ে করে নিই। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দিতে পারো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়, আর তোমরা তোমাদের টাইম তোমাদের সুবিধা মতো কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারো। আর অলরেডি যারা এই কাজগুলো করে রেখেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মামুনি বেঙ্গলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আপনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো thank you so much, আপনাকেও অনেক ভালোবাসা জানাই।
কাজল লাইফস্টাইল থেকে এক বোন কমেন্ট করেছে, সকালের ব্রেকফাস্টটা খুব ভালো গো, ডালিয়া খিচুড়ি খেতে খুব পছন্দ, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, thank you so much গো বোন তোমাকে। আমি আগের ভিডিওতে কিছু টিপস শেয়ার করেছিলাম, কিছু টিপসের ব্লগের মধ্যে ছিল আমার। তো এক দিদিভাই, গৌরী দিদিভাই হচ্ছে আমাকে কমেন্ট করেছিল টিপসগুলো খুব সুন্দর। তো thank you so much দিদিভাই তোমাকে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখছো, তোমাদের ভালো লাগছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এতক্ষণ আমার সাথে আছো, আমার পাশে আছো। ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করছি, আবার কিন্তু নতুন কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।